কে হিজড়ে বলবো, বৌমা বলবো না। বেনামাজিকে জাহান্নামি বলবো, আল্লাহর ওলি বলবো না। যারা বাম্মার ভাত দেয় না ওদেরকে হারামি বলবো, পীর বলবো না। যারা মানুষের উপরে জুলুম অত্যাচার বিনা অপরাধে মিথ্যা কেস, বাড়ি ঘরদোর ভাঙচুর করে, ক্ষমতার অপব্যবহার করে, তারা আবু জেহেলের ভাইরা ভাই, ওদেরকে আল্লাহর বুজুর্গ বলবো না। এই শুনছেন না শোনেন নাই? বলো মুসলমানের বাচ্চা, হক কথা বললে ঝাল লাগে। বাঁদরের বাচ্চা আধার কার্ড করতে যাবে চার ঘন্টা বসে আস। হ্যাঁ না না, এসআইআর এর ফর্ম ফিল আপ করতে ছ ঘন্টা ওর হয়ে গেছে। বলে আমার বউটা দেখো, বউটা দেখ। এ হ্যাঁ না না, সারাদিন চলে যাচ্ছে, ওর ওখানে চুলকোয় না। মসজিদি ইমাম তিন মিনিট লেট করেছে। আরে তোর চোদ্দ গোষ্ঠীর নসিব ভালো যে ইমাম তিন মিনিট লেট করে। ইমাম তিন মিনিট লেট করেছে বলে তোর জীবনের তিনটে মিনিট এক্সট্রা খোদার ঘরে বসার সুযোগ পেয়েছিস। আমার ভাষা বুঝছেন না বোঝেন না? ইমামের উপরে কথা বলা, ইমামের উপরে আঙুল তোলা খুব সহজ। গ্রামের লোক, আমি বলি তো বেশি হারামি গ্রামের লোক, এদের মর্দাঙ্গিনী, এদের দাদাগিরি ওখানে দেখায় না। কোথায়? মসজিদের সভাপতি, খোদার কসম আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি, এটা ডায়মন্ডের মাল চিনেলেন, নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, মসজিদের সভাপতি চিহ্নিত সুদখোর, চিহ্নিত সুদখোর। গ্রামের লোকের মর্দাঙ্গিনী নেই, ক্ষমতা নেই ওর মতো হারামখোরের বাচ্চাকে মসজিদ থেকে সরিয়ে দেবার। কিন্তু ইমাম যদি একটা ভুল করে, শালা একদিন সময় লাগবে না ইমামকে সরিয়ে দেবে। এরা কথা বলে না। আরে আমি ঠিক বলছি না ভুল বলছি? মসজিদের ক্যাশিয়ার, ক্যাশিয়ার বোঝেন বোঝেন, মালকড়ি যার কাছ থাকে, শালা ওর বাপের ঘরের টাকা, খোদার কসম, বছরের পর বছর মসজিদের আয় ব্যয়ের হিসেব দেয় না, মসজিদের টাকা ছেড়ে খায়, মসজিদের জায়গা করে খায়। ওর মতো হারামির বাচ্চাকে মসজিদের ক্যাশিয়ার থেকে গ্রামের লোকের মর্দাঙ্গিনী নেই, দাদাগিরি নেই যে ওর মতো হারামির বাচ্চাকে মসজিদ থেকে সরিয়ে দেবার। ইমাম সে তো মানুষ, একটা ভুল হতে পারে, তার যদি একটা ভুল হয় ছ ঘন্টার মধ্যে ইমামকে মসজিদ থেকে সরিয়ে দেবে। তার মানে কি? নরমের উপরে চেপে ধরতে সবাই পারে, কথা বলে না। এই এক মাস আগে আমার গাড়িটা ভেঙে দে, নব্বই হাজার খরচ, কিরাম মাল লাল, বড় ভাইয়ের গাড়িটা ভেঙে দেখ। কথা বুঝতে পারেননি? কারণ নরমে চেপে ধরছিস। এই বাবু, আলেমদের গাল দেওয়া, পীর সাহেব পীরজাদাদের গাল দেওয়া খুব সহজ। তুই কিরাম মরদের বাচ্চা, তৃণমূলের কোন নেতার বিরুদ্ধে গাল দে দেখ। আরে কথা বলে না, দে দেখ, তোর আমুল ভেঙে দেবে। আর তুই আলেম পীর সাহেব পীরজাদাদের কেন? এটা নরম জায়গায় টিপে ধরতে মজা লাগে। ঠিক বলছি? আমার কথা কি আপনাদের অসুবিধা হচ্ছে? ওয়াজ কি প্রথম থেকে করা হয়ে যাচ্ছে? এটা বড় ভাইজানের স্টেট তো, টিটিনাস দিতে হবে, একেন ভিটাইমি কাজ হবে। এ হ্যাঁ না না, তাহলে প্রথমে একটা টিটিনাস দেবো, সবাই দিতে বললি দেবো, বিরাট কন কন করবে দেবো। তাহলে আমার সাথে কথা বলুন, বিশেষ করে মুরব্বীরা। আচ্ছা বা, আগের থেকে এখন ঘড়ি ছিঁড়ে গেছে, বারো হাজারের মাল, কমিটির লোকেরা পয়সা একটু বেশ করে দিস. চলুন সোনার বাবাজি, আগের থেকে এখন মসজিদের সংখ্যা বেড়েছে না কমেছে? কথা বলুন, বেড়েছে। আচ্ছা বা, আগের থেকে এখন মাদ্রাসার সংখ্যা বেড়েছে না কমেছে? বেড়েছে। আচ্ছা বা, আগের তুলনায় এখন টুপিওয়ালার সংখ্যা আগের তুলনায় এখন বেড়েছে না কমেছে? বেড়েছে। আচ্ছা বা, আগের থেকে এখন জলসা মেহফিল বেড়েছে না কমেছে? আমি জিজ্ঞেস করছি মানে কোনো ভালো অর্থ আছে তো বলুন। আগের থেকে এখন মৌলবীর সংখ্যা বেড়েছে না কমেছে? বেড়েছে। তাহলে মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, জলসা মাহফিল বেড়েছে, টুপিওয়ালার সংখ্যা বেড়েছে, মৌলবীর সংখ্যা বেড়েছে। ইনশাআল্লাহ সুদখোর এই হ্যাঁ না না, হ্যাঁ না না, পাড়ায় পাড়ায় যেরম টুপিওয়ালার সংখ্যা বেড়েছে, ইনশাআল্লাহ পাড়ায় পাড়ায় লটারি টিকিট কাটা হারামি সংখ্যাও কথা বলে না। যেমন জলসা মাহফিল বেড়েছে, পাড়ায় পাড়ায় বন্দর লোন গ্রুপ লোনের চাপও। আপনারা যদি বলেন মসজিদ মাদ্রাসার উন্নতি হয়েছে, তাহলে আমিও বলবো কলকে বাহিনী আর বোতল বাহিনীদের উন্নতি হয়েছে। আরে হ্যাঁ না না, আরে আগে গ্রামে দুটো একটা লোক চুল্লু খেত, আরে এখন জন জন ছেলেরা আল্লাহর কি রে বা গাঁজা খেয়ে মুখগুলো কুকুরের পোঁড়ের মতো। হ্যাঁ না না, আগে গ্রামে দুই একজন বাংলা মদ খেত, আর এখন অফিসার চয়েস চালাচ্ছে। এই হ্যাঁ না না, তাহলে শুধু মসজিদ মাদ্রাসার উন্নতি হোক না, তার সাথে সাথে হারাম খদ্দেরও। দাড়িওয়ালার লোকেরা ভাবছে, কালিমুল্লা ভাই তুমি কিছু জানো? তুমি আমাদের মসজিদ দেখেছো? মসজিদের কি উন্নত, তিনতলা মসজিদ, মসজিদই টালি লাগিয়ে দিস মসজিদে। আগে ওই সিমেন্ট ছিল, হাঁটু কেইলে যেত, টালি পয়সা দিয়েছি মুখ দেখা যাচ্ছে। আগে ভাঙা পাকা ঘুরতো, এখন এসি লেগে দিস। শোন বাঁদরের বাচ্চা, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি, খোদার কসম চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, মসজিদ তিনতলা করা মসজিদের উন্নতি নয়, মসজিদের টালি বসানো মসজিদের উন্নতি নয়, মসজিদের এসি লাগানো মসজিদের উন্নতি নয়। শোনো দাড়িওয়ালার মুসলমানের বাচ্চা, ওই দিন ভাববেন মসজিদের উন্নতি হয়ে কোন দিন? যে দিন এই দাড়িওয়ালা গ্রামের মসজিদে জুমার নামাজের থেকে ফজরের নামাজে লোক বেশি হবে, সেদিন ভাববেন এই গ্রামের মসজিদের উন্নতি হয়ে।
আমার ওয়াজ বুঝতে পারছেন না পারছেন না? যেদিন দেখবেন জুমার নামাজের থেকে ভোরের বেলা যে নামাজটা হয় ওটা কিসের নামাজ? কিসে? ফজরের নামাজ জুমার থেকে লোক বেশি হয়েছে, সেই দিন ভাববেন মসজিদের উন্নতি হয়েছে। আচ্ছা, আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম? মুরব্বীদের জিজ্ঞেস করো, আগে মসজিদ ছিল মাটি, তাদের ইমান ছিল, আর এখন মসজিদ হয়েছে পাকা, আমাদের ইমান হয়েছে ফাঁকা। আল্লাহর কি রে বা, জোরে নামাজ পড়ে মসজিদে লেবে, পাশের বাড়ির লোক অন্য দল করেছে, মসজিদের নামাজ পড়ে থানায় গিয়ে কাঁচা মিথ্য কথা বলে কেস করতে। এই হ্যাঁ না না কথা বলে না, খোদার কসম পায়ে ধরে বলে যাচ্ছি, বিশেষ করে যুব সমাজ, তরুণ সমাজ, নৌজওয়ান সমাজ, আমি যুবকদের বক্তা, বুড়ো মালগুলো হলো ডেট ফেল মাল। আমি যুবকদের জাগাতে এসছি, যুবকদের ঘুম ভাঙাতে এসছি। এই চব্বিশ পরগনার যুব সমাজ, খোদার কসম তোরা জেগে ওঠ। তোদের হাতে মোবাইল মানাই না রে, তোদের হাতে আল্লাহর কোরআন মানাই, তোদের হাতে ফ্রি ফায়ার আর পাবজি মানাই না, তোদের হাতে আল্লাহর তসবির দানা আর রসুলুল্লাহর সুন্নতি মেসওয়াক মানায়। এই যুব সমাজ, তোরা আগামী দিনের ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি, তোরা আগামী দিনের পীরজাদা আব্বাস সিদ্দিকী, তোরা আগামী দিনের সম্রাট টিপু সুলতান, তোরা আগামী দিনের বীর সালাউদ্দিন আইয়ুবী। চব্বিশ পরগনার যুব সমাজ, তোদের পায়ে ধরে বলে যাচ্ছি, তোরা মাথায় টুপি রাখ, মুখে দাড়ি রাখ, পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে চলে যাও, মসজিদকে ভরিয়ে দে। কোন বাঁদরের বাচ্চা, হারামখোরের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা মুসলমানদের গায়ে একটা কাঁটার আঁচড় দেবে না। তারা জেনে যাবে মুসলিম যুব সমাজ এক আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে। জোরে বলো করে। তোরা আল্লাহকে ভয় কর, গোটা দুনিয়া তোদের দেখে ভয় করবে।
এই বাবু, আজ বর্তমান বাংলার মোল্লারা আতঙ্কে আছে, বিরাট আতঙ্কে। কেন বলুন তো? কি চলছে? এসআইআর। তবে এসআইআর হয়ে আল্লাহর কি রে বাপ, একটা জিনিস ভালো হয় বলবো বলবো যেসব মালগুলো বাম্মার ভাত দিতুনি, যেসব কাউরাগুলো কুমড়ো কুমড়ো বউনে ফুলো ফুলো বউনে আলাদা খেত, বাপের সাথে কথা বলতুনি, আল্লাহর কি রে বাপ, সেই সব মালগুলো এখন খালি বুড়ো বাপের খুঁজে বেড়াচ্ছে। এ হ্যাঁ না না, এসে বলতেছে ও বাপ ও বাপ ও বাপ, দু হাজার দুই সালে তোর নাম আছে? এই হ্যাঁ না না, মুরব্বীদের বলে যাচ্ছি, আদলা ইট নে মাথা ধারে রেখে দেবে। ছেলে যখন আসবে বলি এখানে এলি শালা চোখ কানা করে দেবো। পাঁচ বছর বাপের খুঁজেছিস, এই তো সৌর ইলিশ মাছ নেই এসে, এ সৌরর হাতে ইলিশ মাছ দেখে আব্বুজি এরম খ্রিস্টান আছে না নাই? তা বাপেরা বলবে এক কাজ কর, তো সৌর দু হাজার দুই সালে ভোটার লিস্টটা দেখে তুই এসআইআর এর নাম তুলে লে। আগো বিএলওরা চোখে আমুল ঢুইকে দেবে না, কথা বলে না। একদিন মৌলবীরা, পীর সাহেব পীরজাদারা, মসজিদের ইমামরা গেপসে গেপসে আমরা গাল থেকে ফেনা তুলে দিই। এই বাবু, বাপকে হারাস না, বাপ অমূল্য রতন। এই বাপের বিরুদ্ধে যাস না। এরা এতদিন মৌলবীদের কথা শোনেন, মানে কি গরিবের কথা বাসি না হলে গুন্দ বেরোয় না। আর নরেন্দ্র মোদী এসে এক ঠাপে বাপের কাছে পেটে দেশ। ঠিক বলছি না ভুল বলছি? আমার ভাষা কি খারাপ লাগছে? সত্য কথা বলছি, অসুবিধা হচ্ছে? আরে মুসলমানের বাচ্চা, তোরা আর কবে বুঝবি রে? এই মুসলমানের ছানা, বাপের পরিচয় ছাড়া ভারতে থাকা যায় না। বাপের নারাজ করে আল্লাহর জান্নাতে যাওয়া যায়।
আমি বোঝাতে পারলাম না পারলাম এসআইআর এ নাম তুলতে গেলি বাপের ডকুমেন্টস লাগছে না লাগছে না? আরে কথা বলে না, বাপের ডকুমেন্টস ছাড়া এসআইআর এ নথিভুক্ত হবে না। তাহলে বাপের পরিচয় ছাড়া দেশে থাকা যাবে না। সেই বাপকে নারাজ করে আল্লাহর জান্নাতে যাওয়া। শুনুন, আজকে জলসার দিন, দাড়িওয়ালায় জলসা হচ্ছে। আপনার বাপ মরে গেছে, মা মারা গেছে, দুই ভাই দুই বোন, বোন দুটোর বিয়ে হয়ে গেছে। সকালবেলা বড় ভাই ফোন করে, এই বোন তোদের বাপ মরে গেছে। আমি তো বড় ভাই, আমি কি মরে গেছি? আমি এখন মরিনি রে, আমাদের মা মরে গেছে, কিন্তু আমি তো ভাই, আমি মরিনি। আজকের আমাদের গ্রামে জলসা, ফুরফুরা থেকে লক্ষ কোটি তরুণ যুবকের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসবে, ডায়মন্ড থেকে কালিমুল্লাহ জেহাদি আসবে। এই বোন, অনেকদিন তোর মুখটা দেখিনি, আয় আয়, এই দেখ পাঁচশো গোস্ত কিনবো, দুই ভাই বোন বসে খাবো। খোদার কসম, মা মরা বোনটা বাপ মরা বোনটাকে জলসার দিন দুপুরবেলা আদর করে তার মায়ার হাতটা ধরে তার মুখে একটা গোস্ত তুলে দাও। খোদার কসম, আমার নবীর সুন্নত জিন্দা হবে, আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে। সুবহানাল্লাহ বলুন না। আর বোনকে ভুলে গিয়ে বলি বলি হ্যাঁ, বোনকে ভুলে গিয়ে বোর কষি মতো বোনকে ডেকে হাত ধরে জিলিপি খাবে, শালা তোরও বাঁশ যাবে, তোর বাপেরও বলো বলো বাঁশ যাবে। শোনো মুসলমানের বাচ্চা, জলসার দিন শাশুড়িকে ডেকে দেশি মুরগির আন খাওয়া আমি নিষেধ করব না, হাঁসের ডিম খাওয়া মানা করব না। আপন মাকে বাদ দেবে, গাঁটলা বাঁশ যাবে, দুনিয়ার কোন মৌলবি বাঁচাতে পারবে? জোরে বলো পারবে? খোদার কসম, মুসলমানের বাচ্চা, পায়ে ধরে বলে যাচ্ছি, আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
আই ইমানদারেরা,
হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদারেরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো?
আচ্ছা, আমি একবার আপনাদের হাত তোলাবো,
তবে সবাই তুলবেন না।
আমি যে কথাটা বলবো সেই কথাটা যারা মানেন
তারা হাত তুলবেন, সবার হাত তোলার দরকার নেই।
এবার হাত তুলতে বলবো,
যারা যারা
আল্লাহকে ভয় করেন, যারা যারা আল্লাহকে ভয়
করেন তারাই হাত তুলুন।